আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অসম্ভব সুন্দর বিপুলের অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে নতুন আরও একটা পার্টি কালেকশন চলে আসছে। ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেবো, পাঁচটা কালার আমাদের কাছে পাবেন। এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এবং সর্বশেষ যে নিচে কালারটা আছে এটা হচ্ছে পানি কালার।
এটা হচ্ছে ড্রাগন কালার।
পাঁচটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, একবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শন এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, জারি সুতার কাজ থাকবে। অল ওভার গুচ্ছ গুচ্ছ হচ্ছে কাজগুলো পুরো বডিতে দেখতেছেন। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনে এখানে ভারী করে একটা প্যানেল অ্যাড করা আছে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। গুচ্ছ গুচ্ছ কাজটা অল ওভার পাচ্ছেন পুরো বডিতে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এবং কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফন। এটা হচ্ছে হাতা, হাতা এই কাজটা থাকবে, এখানে রেয়ন সুতার কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে। খুব সুন্দর ডিজাইন করা আছে হাতায়। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা দোপাট্টা চোখে লাগার মতো। এলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কাজ পাচ্ছেন, ভারী কাজ পাচ্ছেন, পুরো দোপাট্টা অল ওভার কাজ পাচ্ছেন। এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে রেয়ন সুতার কাজ থাকবে, এখানে জরি সুতার কাজ থাকবে। এই কাজটা আপনার দুই পাশে পাবেন, সেম কাজটা এই পাশেও থাকবে। প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। যা যেটা পছন্দ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে কালারটা মেনশন করে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, অরিজিনাল ইন্ডিয়ান সাটন। এগুলো হচ্ছে four piece collection, inner attach করা আছে। এটা হচ্ছে ড্রাগন কালার। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার এই চোখে লাগার মতো এবং পছন্দনীয় প্রত্যেকটা কালার, মোস্ট ডিমান্ডিং, এক কথায় অসাধারণ। এত পরিমাণ চাহিদা প্রত্যেকটা কালার এবং ডিজাইন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে। লোয়ার পোর্শনে এখানে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে কাজ পাচ্ছেন। অল ওভার গুচ্ছ গুচ্ছ কাজগুলো পুরো বডিতে থাকবে। নেক পোর্শনটা, নেক পোর্শন এখন খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতায় এই কাজটা থাকবে, এই ডিজাইনটা পুরো দুই হাতায় থাকবে।
এটা হচ্ছে দোপাট্টা। এত পরিমাণ চাহিদা এই যে কালারগুলো, ড্রাগন কালার। এই হচ্ছে পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়েই ভারী কাজ পাচ্ছেন। এটা দোপাট্টা দুই পাশে কাজগুলো থাকবে, জরি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা আছে, রেয়ন সুতা সবচেয়ে দামি সুতা। এটা হচ্ছে সালোয়ার, মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালারেই খুব ডিমান্ডিং, প্রত্যেকটা কালার। এটা হলো পুরো কামিজটা অল ওভার নেক পোর্শন থেকে শুরু করে লোয়ার পোর্শন পর্যন্ত কাজ থাকবে। এখানে লোয়ার পোর্শনটা এখানে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, জরি সুতার কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। পুরো বডিতে গুচ্ছ গুচ্ছ কাজগুলো থাকবে। এখানে রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কাজ থাকবে, ভারী কাজ পাচ্ছেন পুরো দোপাট্টায়। দোপাট্টা দুই পাশে এই কাজগুলো থাকবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান সাটন, এটা হচ্ছে সালোয়ার, মিষ্টি কালার। যার যেটা পছন্দ আপনারা আমাদেরকে দ্রুত কালারটা মেনশন করে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে পুরো বডি, অল ওভার কাজ পাচ্ছেন পুরো বডিতেই। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের সেম কাজগুলো থাকবে, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। নেক পোর্শনটা, নেক পোর্শনটা আমি কাজটা একটু দেখাচ্ছি। নেক পোর্শনে এখানে ভারী করে একটা কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। অল ওভার গুচ্ছ গুচ্ছ কাজটা পুরো বডিতে থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা এই কাজটা থাকবে। তো দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কি পরিমাণ কাজ করা আছে, ভারী কাজ পাচ্ছেন পুরো দোপাট্টায়। কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং। এটা হচ্ছে জরি সুতার কাজ, রেয়ন সুতার কাজ। এটা হচ্ছে সালোয়ার, বেগুনি কালার, এটা হচ্ছে লাইট বেগুনি কালার। ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন। এটা অল ওভার কাজ পাচ্ছেন পুরো বডিতে। এটা হচ্ছে নেক পোর্শনটা। মার্কেটে সেল হচ্ছে এগুলা ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে ভারী কাজ থাকবে, দোপাট্টা দুই পাশে এই কাজগুলো থাকবে। ড্রেসগুলো লং থাকবে ছেচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন। প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা।